সম্মানীয় ভিউয়ার্স, আমরা যারা নাটকপ্রেমী দর্শক রয়েছি আমরা প্রত্যেকেই জানি বর্তমান বাংলা নাটকের এক গুরুত্বপূর্ণ অভিনেত্রী হল হিমি। আজকে আমরা তার জীবনের কয়েকটি অজানা এবং গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আমরা জানব তার আসল নাম কি, জানব তার জন্মস্থান কোথায় এবং জানব তার বর্তমান বয়স কত, জানব তার উচ্চতা কত এবং জানব তিনি কোন ধর্ম পালন করে থাকেন, জানব তার শিক্ষাগত যোগ্যতা কী এবং জানব তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত এবং তার স্বামী ও সন্তান সম্পর্কে জানব। অভিনেত্রী হিমির সম্পূর্ণ নাম জান্নাতুল সুমাইয়া হিমি। তার জন্মস্থান হল ঢাকা, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেছেন 1993 সালের 4ই ডিসেম্বর। তার বর্তমান বয়স 32 বছর। অভিনেত্রী হিমির উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে তিনি ইসলাম ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে তিনি মার্কেটিং নিয়ে উচ্চশিক্ষা লাভ করেছেন। তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল 16 কোটি টাকা। বর্তমান পর্যন্ত তিনি এখনও অবিবাহিত। এখন আমরা অভিনেত্রী হিমি সম্পর্কিত আরও কয়েকটি অজানা তথ্য জেনে নেব। জানব তার অভিনীত প্রথম নাটক কোনটি, তিনি এখনও পর্যন্ত সর্বমোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা কয়টি এবং জানব হিমি অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা কয়টি, জানব তিনি বর্তমানে নাটক প্রতি কত টাকা নিয়ে থাকেন, জানব তার সবথেকে বেশি দেখা নাটক কোনটি, জানব তার ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। হিমি অভিনীত প্রথম নাটকটি হল মেহের আলী, যেটি 2015 সালে প্রকাশিত হয়েছে। তিনি এখনও পর্যন্ত সর্বমোট 315টি নাটকে অভিনয় করেছেন। হিমি অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা 40টি। হিমি অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা 120টি। বর্তমানে তিনি নাটক প্রতি 50,000 থেকে 70,000 টাকা নিয়ে থাকেন। তার অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হল শ্বশুর বাড়িতে ঈদ, যেটির ভিউজ এসেছে 46 মিলিয়ন। হিমির ফেসবুকে ফলোয়ার সংখ্যা রয়েছে 26 লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা 1,70,000 জন।